This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটি ক্রিকেট একাডেমির মাঠ দখলের অভিযোগ, রাতের অন্ধকারে নষ্ট করে দেওয়া হলো পিচ, ছিঁড়ে দেওয়া হলো নেট। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ডোমজুড় থানার অন্তর্গত ভাস্কুর এলাকায়। আজ স্থানীয় ক্লাবের সদস্যরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে আসে পুলিশ। সদস্যদের দাবি, দোষীকে গ্রেফতার করতে হবে। তারা জানায়, এক অসাধু ব্যক্তি এলাকার জমি দখল করে নিচ্ছে। ক্লাবের যে নিজস্ব মাঠ রয়েছে, সেখানে ক্রিকেট একাডেমি রয়েছে, ছোটদের প্রশিক্ষণ দেওয়া হয়। এই মাঠ দখল করার চক্রান্ত করা হয়েছে। খেলার পিচ কুপিয়ে দেওয়া হয়, নেট ছেঁড়া হয়, এমনকি অ্যাম্বুলেন্সের কাঁচ ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই সম্পর্কে ভাস্কর জাগরণ সংঘের সম্পাদক সিদ্ধার্থ গাঙ্গুলি জানান, এখানে চল্লিশ বছর ধরে ক্রিকেট খেলা হচ্ছে, সাঁইত্রিশ বছর ধরে টুর্নামেন্ট হচ্ছে, প্রায় একশো জন এখানে প্রশিক্ষণ নেয়।
বাচ্চা আমাদের একাডেমিতে খেলা প্র্যাকটিস, আমাদের কলকাতা থেকে স্যার এসে বিক্রম একাডেমি চালায়।
এই মাঠের জায়গা আমাদের নামে আছে, কিন্তু কিছু জমি মাফিয়া এই মাঠের উপর নজর পড়েছে। আমরা জমি দালাল বিকাশ কর্মকারের নামে ডোমজুড় থানায় অভিযোগ দায়ের করেছি। আমাদের দাবি, অভিযুক্তকে গ্রেফতার করা হোক। অভিযুক্ত প্রভাবশালী বলে তিনি জানান। তিনি বলেন, যেভাবে মাঠের ক্ষতি হয়েছে তাতে সোমবারের ম্যাচ বাতিল করা হয়েছে। এদিকে এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। এই দালাল বিকাশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অন্ধকারে দেওয়া হলো কেন? দালাল বিকাশ জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বাচ্চাদের একাডেমি নেটকে ছিঁড়ে দেওয়া হলো কেন? দালাল বিকাশ জবাব দাও। এই দালাল বিকাশ দূর হটো।
দালাল বিকাশকে গ্রেফতার করতে হবে। এই দালাল হটাও।
আমরা আমরা স্টুডেন্টদের ছেড়ে দিচ্ছি, স্টুডেন্টদের ছেড়ে দিচ্ছি আমরা।
মাঠ হঠাৎ কারা কুপিয়ে দিল?
আমাদের মাঠটি চল্লিশ বছর ধরে খেলা চলছে। অ্যাকচুয়ালি আমাদের ওখানে একশো বাচ্চা আমাদের একাডেমিতে খেলা প্র্যাকটিস করে। আমাদের কলকাতা থেকে স্যার এসে বিক্রম একাডেমি চালায়। কিন্তু কিছু অসাধু জমি ব্যবসায়ী, যারা দালাল বলা যেতে পারে, তারা কিছুদিন যাবৎ আমাদের মাঠের আশপাশে তারা প্লটিং করার জন্য প্রচুর জমি কিনছে, এই কিনছে, কিন্তু কোনো কারণে তাদের এখন চোখ পড়েছে জমি হাগরদের মতন আমাদের মাঠের দিকে। সেই নিয়ে কিছু আমাদের সঙ্গে সমস্যা ছ মাস সাত মাস ধরে চলছে, কথাবার্তা চলছে। আমাদের এলাকার কিছু গুণী মানুষকে নিয়ে আমরা বসি, কিছু সময় মেটে কিছু মেটে না। কিন্তু কাল হঠাৎ করে রাত্রির এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটার মধ্যে, যেটা আমরা অনুমান করছি, আজকে সকালে আমরা জানতে পারি আমাদের মাঠের পিচ পুরো কুপিয়ে দেওয়া হয়েছে, মাঠের সম্পূর্ণ এ কুপিয়ে দেওয়া হয়েছে, মাঠের যেখানে একাডেমি চলে সেই ইনফ্রাস্ট্রাকচার যে করা আছে সেই স্ট্রাকচারকে ভেঙে দেয়, যে নেট একটা পঞ্চাশ হাজার টাকা দামি বাচ্চারা যে নেট খেলে সেই নেট পর্যন্ত ছিঁড়ে পুড়িয়ে দিয়েছে।
প্লাস পিচকে যেভাবে পুড়িয়ে যেভাবে কুপিয়েছে, মাঠের মাঠ ব্যবহার করা খেলার অযোগ্য অবস্থায় চলে এসেছে। আজকে সকালবেলা এই ঘটনাটা আমরা গিয়ে ওখানে যাই, দেখতে পাই। আমরা ওখানে স্থানীয় যে আমাদের সদস্য আছে তাকে ডাকি, প্লাস দু একজনকে আরও ডাকা হয়, তাদেরকে ডেকে দেখাই। এখন আমরা সেটা নিয়ে থানায়, ডোমজুড় থানায় এফআইআর করতে এসেছি। সেই দালাল এবং জমি ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ীর নাম বিকাশ কর্মকার, তার নামে আমরা এফআইআর করেছি। এখানে এফআইআর এ আমাদের কপি আছে। এই আমরা এফআইআর করে বেরোচ্ছি। এবার আমরা আবার মাঠে যাব, দেখবো কি পজিশন আছে, আমাদের সদস্যরা আছে, তারপরে বুঝতে পারবো।
আপনাদের নিজস্ব মাঠ তো ক্লাবের?
আমাদের ক্লাবের নিজস্ব মাঠ, নিজস্ব আমাদের নামে মাঠ। সেই মাঠে এরকম একটা অপ্রীতিকর ঘটনা, যেটা সমাজের কাছে খুবই বাজে জিনিস, সেই বার্তা আজকে বিকাশ কর্মকারের হাত দিয়ে আমরা পেলাম। আমরা এটা নিয়ে খুবই দুঃখ দুঃখের ব্যাপার, আমরা যেটা ভাবছি এটা হওয়া উচিত ছিল না।
তাহলে এতগুলো শিশু তো আর এই মুহূর্তে খেলতে প্র্যাকটিস করতে পারছে না।
আজকে অলরেডি ম্যাচ ছিল, সেই ম্যাচকে ক্যান্সেল করা হয়েছে। সকালবেলা যখন আসে দেখে আমাদের যে স্যারের নাম, তার নাম বিক্রম, সেই ম্যাচকে পোস্টপন করা হয়েছে। মাঠকে যেভাবে কুপিয়েছে, ম্যাচ খেলার ম্যাচ খেলার যোগ্য ছিল না, সেই জায়গা থেকে ম্যাচ এখন পোস্টপন হয়েছে। এখন দেখি তারপরে কি করা যায়। এখন আমরা আমরা প্রশাসনিক জায়গায় আমরা হেল্প চাইছি যে আমরা সেই জায়গা থেকে আমরা থানায় এফআইআর করেছি, দেখা যাক এবার সেই জায়গা থেকে প্রশাসন আমাদের পাশে কতটা কি থাকে।
কি চাইছেন আপনারা?
আমরা সেই জায়গা থেকে আমরা আশা রাখছি, আমরা যে এফআইআর করেছি সেই এফআইআর নিরিখে আজ বিকাশ কর্মকারকে পুলিশ গ্রেপ্তার করবে। আমরা এটা চাই বিকাশ কর্মকারকে গ্রেপ্তার করুক এবং যে ঘটনাটা নক্কারজনক যে ঘটনাটা ঘটিয়েছে এর এর প্রতিবাদ জানাচ্ছি আমরা, এর বিহিত চাই বলতে পারে।
বলছি, বিকাশ কর্মকার কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছে?
না, বিকাশ কর্মকার কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়, আমার যতটা জানা আছে, তারপর জানি না ভেতরে কি ব্যাপার। উনি জমি প্লটিং করেন, দালালি করে, আশপাশে জমি অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করে, তাই প্রভাবশালী মনে হয়।
উনি কি প্রভাবশালী? প্রভাবশালী?
প্রভাবশালী না হলে এই ঘটনা ঘটতে ঘটাতে পারে না। প্রভাবশালী নিশ্চয়ই প্রভাবশালী, নাহলে একটা এত বড় চল্লিশ বছরের মাঠকে, যেখানে সাঁইত্রিশ বছর ধরে ক্রিকেট টুর্নামেন্ট চলছে, আজকে একাডেমি চলছে, একশো বাচ্চা খেলছে, সেখানকার মধ্যে মাঠকে যে লিমিট ক্রস করে যে মাঠ পিচ কুপিয়ে এই সাহস প্রভাবশালী না হলে তো হওয়া সম্ভব না।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।